পুরো একটা বছর কাটিয়েছি এই ক্যাম্পাসে। বলেন তো কোথায় জায়গাটা? হ্যাঁ, Habiganj primary teachers training institute. তো আজ একটা প্রোগ্রামে আমরা আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে আমি এই পিটিআই ক্যাম্পাসটা শেয়ার করি। যাদের সাথে এই পিটিআই এর স্মৃতি জড়িয়ে আছে তাদের অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 2005-6 সালে যখন সিনেট করি তখন এই পিটিআইতে পুরো একটা বছর সময় কাটিয়েছি। তো প্রশিক্ষণের সুবাদে এই পিটিআইতে যে কত পরিমাণ স্মৃতি জড়িয়ে আছে তা বলে শেষ করা যাবে না। যারা এখনও প্রশিক্ষণ নিচ্ছেন বা নিবেন, আমি নিশ্চিত তাদের কাছে এই ক্যাম্পাসটা খুবই প্রিয় একটা ক্যাম্পাস। আর বিশেষ করে এই পিটিআইয়ের একটা বিশাল পুকুর, যে পুকুরের সৌন্দর্য বলে শেষ করা যাবে না। বিশাল এই পুকুরের চারিদিকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এত সুন্দর একটা সৌন্দর্য এবং এটা এত বড় পুকুর, আপনি চাইলে বিকালবেলাও এখানে এসে সময় স্পেন্ড করতে পারেন। তো যারা এখান থেকে প্রশিক্ষণ নেন বা নিচ্ছেন, আমি নিশ্চিত তাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ তাদের প্রশিক্ষণকালীন সময়ে তাদের অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। তো আপনারা যারা প্রশিক্ষণ নিয়েছেন, তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।